আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আর ঘুম থেকে উঠে নামাজ আদায় করে নিয়েছিলাম, তারপর তো একটু বাইরের প্রকৃতিটা দেখে নিলাম। চারিদিকে কিন্তু এখন বেশ কুয়াশার একটা ভাব থাকে, মানে ভোরবেলা ভালোই একটা কুয়াশা পড়ে। যেহেতু ঢাকাতেই এত কুয়াশা, তো নিশ্চয়ই অন্যান্য জায়গায় বেশ ভালো রকমেরই শীত পড়ে গিয়েছে। আর এই সময়টা না খুব ভালো লাগে, মানে খুব কড়া একটা শীত না, একটা মিষ্টি মিষ্টি ওয়েদার। তো এই ওয়েদারটা আসলে খুবই এনজয়েবল। তারপর আজকে ঘুম থেকে উঠেই না এই লিভিং স্পেসটা, ডাইনিং স্পেসটা আমি একদম ক্লিন করে নিয়েছি। কারণ একটু পরে তো আর কি ঘুম থেকে উঠলে বাচ্চারা অন্য অন্য কাজ শুরু করে দিতে হয়, আর ওদের যেহেতু এক্সাম চলছে, স্কুলে গিয়ে না আমি একবারে অনেকক্ষণ বসে থেকে ওদেরকে নিয়ে আসি। কারণ হচ্ছে অনেক মানে অল্প একটু সময়, ওই টাইমটা দেখা যায় বাসায় এসে আবার যে সময় কাভার করা যায় না, তো একবারে সেই জন্য বসে থেকে নিয়ে আসি। তো অনেকটা সময় ওইদিকে চলে যায়। সে কারণে মূলত ঘুম থেকে উঠেই না এই লিভিং রুমটা, ডাইনিং রুমটা একটু ক্লিন করে নিলাম। কারণ এতে করে না হাতে সময় পাওয়া যায়, নয়তো একদম ছোট্ট দিনের বেলা মানে স্কুল থেকে আসার পর কিন্তু সহসা কোনো কাজ করতে মানে আমার ইচ্ছে করে না, মনে হয় কিছুটা সময় একটু বসে থাকি। তারপরেই তো দেখছি যে সূর্য উঠে যাচ্ছে, কি সুন্দর একটা ওয়েদার। আর সূর্যটা দেখতে মানে ওই সময় অনেক ভালো লাগে, ক্যামেরায় এত ভালো বোঝা যায় না, একদম লাল টকটকে হয়ে থাকে, খুব ভালো লাগে কিন্তু দেখতে। আর তারপরে তো মাঝখান দিয়ে আর কি মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছে ওর বাবার সাথে, মেয়ে পরীক্ষা দিতে ওর বাবার সাথে যায়, তো আমি আবার পরবর্তীতে ছেলেকে নিয়ে যাই আর কি, মেয়েকে পিক করে ছেলেকে ক্লাসরুমে ঢুকিয়ে দিয়ে তারপর বসে থাকি কিছুক্ষণ। এই তো মায়েদের রুটিন আসলে, সন্তান হয়ে যাওয়ার পর পুরোটা প্রায়োরিটি কিন্তু আসলে সন্তানই বেশি পেয়ে থাকে। তারপর বাদ বাকি যা সময় থাকে <laughs> সাংসারিক কাজেই দিনটা কেটে যায় কিভাবে করে জানি। তবে এটাও কিন্তু একদিক দিয়ে ভালো, ব্যস্ততা না থাকলে দিনটা একদমই পার হতে চায় না। আমি অনেকবার খেয়াল করে দেখেছি, মানে কোথাও যদি বেড়াতে যাই দেখা যায় যে ওখানে কোনো কাজ নেই, আমি বসে বসে দিন পার করছি, তো খুব খারাপ লাগে। মানে মনে হয় জানি কি নেই কি নেই, এখন আমি কি করব, এভাবে বসে থাকতে আর ভালো লাগছে না। মানে আমি তো চার পাঁচ দিনের মধ্যে হাঁপিয়ে উঠি, আর বাসায় যে এত সাংসারিক কাজকর্ম থাকে, কিন্তু এটা করলেই কিন্তু ভালো লাগে, ব্যস্ততার মধ্যে দিনটা পার হয়। আর এই তো কিচেনের অবস্থা, মানে এখন কিচেন এসেছে হাজব্যান্ডের জন্য ব্রেকফাস্ট রেডি করব, লাঞ্চ রেডি করব।
এই সময়টা তো পুরোপুরি একটা রাশের উপর থাকি, একদম চারিদিকে সব এলোমেলো হয়ে যায়। আমার কাছে মনে হয় যে যতই চেষ্টা করি যে কিচেনটা একদম হচ্ছে মানে গুছিয়ে কাজ করব, কোনো এলোমেলো করব না, কিন্তু সেটা কিন্তু কখনোই হয় না। কিভাবে জানি কিচেনে ঢুকলেই <laughs> সব কিছু আর কি এলোমেলো হয়ে যাবে। তবে বের হওয়ার সময় কিন্তু আবার সব কিছু গুছিয়েই বের হতে হয়, সব গৃহিণীদেরই সেম কাজ। আর এখানে না একটু আলু ভাজি করে নিয়েছি, সাথে আমি একটা ডিম ভেঙে দিয়েছিলাম। এভাবে করে খেতে কিন্তু আমার কাছে ভালোই লাগে। তারপরে এই তো আলু ভাজির সাথে ডিম ঝুরি করে দিয়ে ভাজিটা করে নিয়েছি, আর সাথে রুটি দিয়েই ব্রেকফাস্ট। সাধারণত উইকডেজগুলোতে না আমি এই রুটিটাই করি, অন্য কোনো কিছুর ঝামেলায় আর যাই না। এটা একটু ফ্রোজেন করে রাখি আগের দিন, এতে করে ইজি হয়। আর তারপর তো হচ্ছে নিজেরাও ব্রেকফাস্ট করে নিয়েছি, ছেলেকে নিয়ে এখন আর কি স্কুলে দিতে যাব। আর আপুদেরকেও তো একটা জিনিস খেয়াল করেছেন, এই যে আমার আয়নাগুলো যে, এগুলো কিন্তু কখনোই মানে ক্লিন থাকবেই না। আমি যদি আজকেও মুছি, দেখা যাবে কালকের দিনে এটার অবস্থা খারাপ। কারণ আমার মেয়েটা বিশেষ করে ড্রেসিং টেবিলের সামনে সারাদিন একটা ঘুটুমুটু চলবে, গ্লাসে হাত দিবে, পাউডার ছিটাবে। মানে আমি যতই ওদেরকে বুঝাই যে গ্লাসটাকে নোংরা করো না, কিন্তু সেই বুদ্ধি ওদের হয়তো এখনও হয়নি। সেই কারণে না ওরা ওই যত কাজকর্ম সব হচ্ছে আয়নাগুলোর মধ্যে গিয়ে করবে, হাত দিবে, পাউডার ছিটাবে। আর তারপরে একটা জিনিস শেয়ার করি, আমার আম্মু আর কি আমার জন্য কিছু জিনিস পাঠিয়েছে। এখানে না তিন রকমের আচার ছিল, চালতার আচার, আমের আচার আর জলপাইয়ের আচার। আমার না এবছরটা আর আচার দেওয়া হয়নি, তো আমি আমার হাজব্যান্ডকে সেদিনই মাত্র বলছিলাম যে এই বছরে তো কোনো আচার দিলাম না। আমার হাজব্যান্ড আবার আচারের তেল খুঁজছিল। তো দেখেন আল্লাহ পাক মানে রিজিকের কি একটা বিধান, এই দেখেন আমার বাসায় এখন কত রকমের আচার চলে এসেছে। আর এই বিস্কিটটা না ছোটোবেলায় আমরা দাদু বাসায় গিয়ে খেতাম, তো আমার আব্বু দাদু বাসায় গিয়েছিল, সেখানে এই বিস্কিটটা হঠাৎ পেয়েছে, তো আমার জন্য এক বয়ম আর কি পাঠিয়ে দিয়েছে। আর আমার বাচ্চারাও কিন্তু মানে এটা খুব পছন্দ করেছে। আর যেহেতু ছোটোবেলার স্মৃতি বিজড়িত বিস্কিট, তো আমি তো আর কি একদম নস্টালজিক হয়ে গিয়েছি। আর আজকে না তেলাপিয়া মাছ দিয়ে হচ্ছে টমেটো আলু দিয়ে রান্না করেছি। আর এখানে হচ্ছে কলার থোড় একটু চিংড়ি মাছ দিয়ে ভাজি করে নিয়েছি। আর আরেকটা হচ্ছে সবজি ভাজি শীতের, সেটা একটু করে নেব, এই ফুলকপি, শিম, আলু দিয়ে এগুলো। মানে আমি এগুলো সব আর কি কাটাকুটি করে সব কিছু রেডি করে রেখে যাই, শুধু স্কুল থেকে ওদের নিয়ে এসে জাস্ট তরকারিটা বসিয়ে দেই। কারণ হচ্ছে নইলে কাটাকুটি করে রেখে গেলে হয় কি সময়টা অনেকটা সেভ হয়, আর নইলে তো একদম সময় পাওয়া যায় না। আর বাচ্চাদের পিছনে তো আসলে এমনিতেও সময়টা একটু বেশি দিতে হয়, কারণ এখন দুইবার না পড়ালে হচ্ছে না। তারপর তো মানে দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে অন্যান্য কাজকর্ম সেরে নিয়েছি। আর বিকালের ওয়েদারটাও একটু দেখতে ব্যালকনিতে আসলাম, বেশ ভালোই লাগছে। আর আজকে সন্ধ্যায় ওদের জন্য একটু সমুচা ভেজে নিচ্ছিলাম।
যদিও আমার বিকালে এখন আর নাস্তার প্রতি তেমন একটা আগ্রহ একদমই নেই। একসময় কিন্তু ছোটোবেলায় খুব ছিল, মানে আমার আম্মু যদি দেখতাম যে আজকে নাস্তা বানাবে না বা এই ধরনের কিছু, তো আমার খুব মানে মেজাজটা খারাপ হয়ে যেত। অথচ দেখেন বয়সটা কি জিনিস, এখন আবার আমি সেই সেম স্টেজ পার করছি। মানে এখন আবার আমার বাচ্চারা <laughs> যদি দেখে সন্ধ্যায় নাস্তা নেই তাইলে কিন্তু তাদের মেজাজ খারাপ হয়ে যায়, কারণ সন্ধ্যার নাস্তাটা কম্পালসারি, এটা খেতেই হবে, এরকম একটা অবস্থা। আর হাজব্যান্ড আজকে রাত্রিবেলা বাইরে থেকে আসার সময় মানে আমাদের জন্য বোরহানি আর হচ্ছে বিরিয়ানি নিয়ে এসেছিল। সে কিন্তু আসতে আসতে অনেক রাত করেছে, মানে আমরা অপেক্ষা করে বসে আছি, ফ্রেন্ডের সাথে ঘুরতে গিয়েছিল, তো আমাকে আগে বলেছে যে রাতে তোমাদের জন্য খাবার নিয়ে আসবো, সেজন্য আমরা অনেকক্ষণ অপেক্ষা করে বসেছিলাম। আস্তে আস্তে অনেক দেরি হয়ে গিয়েছে, এদিকে বাচ্চারা তো একদম ক্ষুধায় অস্থির হয়ে গিয়েছিল। তো যাই হোক, মানে বিরিয়ানিটা খাওয়ার পর মানে ক্ষুধাটা আর কি জাস্টিফাই হয়ে গিয়েছে, এরকম একটা অবস্থা। বিরিয়ানি খেতে তো সবারই ভালো লাগে। আর এটা হচ্ছে পুরান ঢাকা থেকে এনেছিল। আর আজকের ব্লগটা এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।